আপনাদের সঙ্গে মোহাম্মদ আলী হোসেন, মালদা জেলার কালীচক থানার অন্তর্গত হামিদপুর অঞ্চলে তুফি গ্রামে বাসিন্দা। পশ্চিমবঙ্গ সরকার ফারাক্কা বাঁধের জন্য জমি অধিগ্রহণ করে। তো জমি অধিগ্রহণের সময় আমাদেরও জমি রাজ্য সরকার অধিগ্রহণ করে, তার বিনিময়ে একটা ল্যান্ড লুজার সার্টিফিকেট দেয়। ল্যান্ড লুজার সার্টিফিকেট দিয়ে বিশেষ সম্প্রদায়ভুক্ত অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরিতে নাম নথিভুক্ত করে 2015 সালে। এক্সামটেড ক্যাটাগরি কার্ড হাতে পাই। 2016 সালে আমি অ্যাপ্লিকেশন করি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ লেবার ডিপার্টমেন্টে যে আমাকে একটা জব দেওয়া হোক। তার পরিবর্তে বা তার ফলস্বরূপ আমাকে পশ্চিম মেদিনীপুর পঞ্চায়েতে ডিপি অ্যান্ড আরডিও আমাকে একটা কল পাঠায় এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টে এক্সামের জন্য। সেখানে এক্সামটা দিয়ে আসি। এক্সাম কিন্তু তার রেজাল্ট এখন পর্যন্ত পাইনি। আমি 5/7/2024 সালে একটা আরটিআই করি, সেখানে উত্তর পাইনি। অবশেষে কলকাতা হাইকোর্টের লিগ্যাল সার্ভিসের থেকে একটা নোটিশ পাঠাই, সেখানেও কোনো অ্যান্সার দেয়নি। দিয়ে 2024 সালে ডিসেম্বর মাসে আমি ডিপি অ্যান্ড আরডিও অফিসে যাই। তো সেখানে ওনারা বলছে যে আমরা এক্সাম নিয়েছি, এইটুকু আছে। তো আমি বললাম কতজনকে নিয়োগ করেছেন, কি তাদের বা রেজাল্টের কী অবস্থা বলেন। তো বলছেন না, ওইসব কিছুই নেই আমাদের কাছে, আমি নতুন এসেছি। তারপর ডিপিআরডিওর সাথে দেখা করে ডিপিআরডিও বলছে যে প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়েছে কোন ডেটে হয়েছে, কবে হয়েছে এটা দেখান। যে আমি সরাসরি মুখ্যমন্ত্রীর আবেদন জানাই, সেখানেও কোনো উত্তর পাইনি। ওনারা এখন যেটা স্ট্যাটাসে দেখাচ্ছে ইমপ্লিমেন্ট প্রেয়ার প্রসেস ইনফরমেশান।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের রাজ্যে একটা খুব বড় ধরনের শোরগোল পড়ে গিয়েছে যে আমাদের রাজ্যের বহু মানুষ পেটের দায়ে পরিযায়ী হিসাবে অন্যান্য বিভিন্ন রাজ্যে গিয়ে তারা কাজকর্ম করছে এবং তাদের ওপরে, অনেকের ওপরে নাকি অত্যাচার হচ্ছে, এগুলো বলা হচ্ছে। আমরা আজকে দেখাবো যে এই পরিযায়ী শ্রমিক যারা আমাদের বাংলা ছেড়ে অন্য জায়গায় কাজে যাচ্ছে, তারা কেন যাচ্ছে? এই প্রশ্নটা কি কখনো প্রশাসনের লোক করেছে যে কেন তারা যাচ্ছে? আমার রাজ্যের মানুষ যদি ঠিক মতন এখানে কাজ পায়, ঠিক মতন যদি তাদের খাদ্যের ব্যবস্থা থাকে, তাদের বাসস্থান থাকে, তাহলে তো তাদের আর বাইরে যেতে হয় না। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো একটি ঘটনা এই ঘটনাটা আপনারা দেখার পরে আপনারা ভাববেন আমরা একটু মানে স্রোতের বিপরীত দিকে হাঁটছি। সবাই তো দেখাচ্ছে যে ওখানে পরিযায়ী শ্রমিকদের পেটানো হচ্ছে, ওখানে পরিযায়ী শ্রমিকদের মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এগুলো যারা যারা দেখাচ্ছে তারা দেখাচ্ছেন। কিন্তু আমরা যেটা দেখাবো যে পরিযায়ী শ্রমিক কখন হয় মানুষ, যখন তার পেটে ভাত থাকে না, যখন তার মাথার উপর ছাদ থাকে না, যখন তার সন্তান সন্ততিদের সে খেতে দিতে পারে না, যখন তার বৃদ্ধ বাবা মার চোখে জল পড়ে, তখনই কিন্তু আমাদের রাজ্যের মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজে চলে যায়। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফরাক্কা বাঁধ। এই ফরাক্কা বাঁধ দেওয়ার জন্য যে জমি অধিগ্রহণ করেছিল আমাদের সরকার পশ্চিমবাংলার, 78-79 সালে এই জমিটা অধিগ্রহণ করেছিল সরকার। এবং সেই সময় কথা ছিল যে যাদের জমি অধিগ্রহণ করা হচ্ছে সেই পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে এবং সেই হিসাবে তাদেরকে ল্যান্ড লুজার সার্টিফিকেট যেটা বলে সেটা দেওয়াও হয়েছিল। তারপর কি সরকার আর খবর রেখেছে যেখান দিয়ে যারা জমি দিয়েছিল সেই মানুষগুলোর চাকরি হয়েছে কিনা, সেই মানুষগুলো এখন কিভাবে বেঁচে আছেন, সরকার কি খবর নিয়েছে? আমাদের এই ঘটনা দেখার পরে কিন্তু আপনাদের সেটাই মনে হবে। আমরা দেখুন কিভাবে বাঁধ দেওয়া হয়েছিল ফরাক্কা বাঁধটা, সেই ছবিটা আমরা এক সাইডে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা যাকে দেখাচ্ছি Mohammad Ali Hossain, son of MD Gaziruddin Sheikh, villa toffee, post office, Rajnagar, থানা Kaliachak, district Malda, West Bengal, pin number আছে। এই ভদ্রলোক, তার বাবা আর কি, তারা জমি দিয়েছিল সরকারকে যে বাঁধের কাজ যাতে ভালোভাবে হয়, এবং সরকার তখন তাদের ল্যান্ড লুজার সার্টিফিকেট দেয় এবং আমাদের যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে সেখানে তাদের কার্ডও দেওয়া হয়, এক্সামটেড ক্যাটেগরি যেটা থাকে সেই ক্যাটেগরিতে তাদের কার্ডও দেওয়া হয়। কিন্তু কার্ড দেওয়ার পরেও চাকরি আর তাদের জোটে না। এই যে land loser exempted category certificate 2015 থেকে 2017 সালে দেওয়া হয়েছিল। তারপর পশ্চিম মেদিনীপুরে পঞ্চায়েত অফিসে চাকরির ইন্টারভিউ পেয়েছিলেন, কিন্তু সেই ইন্টারভিউ পাওয়ার পরে, ইন্টারভিউ দেওয়ার পরে তার রেজাল্ট আজও পর্যন্ত বেরোয়নি। তাহলে বলুন মানুষ এবার তাহলে কি করবে?
এই যে মোহাম্মদ এমডি মানে আলী, যে ভদ্রলোকের ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আলী হোসেন, মোহাম্মদ আলী হোসেন। তো এই আলী হোসেন কি করবে? সে এখানেও চাকরি পাচ্ছে না, তার পরিবারের লোকেরা না খেয়ে রয়েছে, সরকারি দপ্তরে ঘোরাঘুরি করছে, চিঠি চাপাটি করছে। আজকের 2025 সাল, 2025 সালেও চাকরি পায়নি। তাহলে এবার সে কি করবে? না খেতে পেয়ে মরবে?
কে ডেকেছে? জয়নাল চল। কে রাজ্জাক? আরে চল, গাড়ি হাঁকা, হাঁকা গাড়ি, টান পাঘা, মার চাবুক, চালা ঘোড়া। ল্যান্ড লুজার, জমি যারা দিয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, মনোবল শক্তি হারানোর ব্যাপার নাই। শুধু কায়দা কৌশল জানলে বুকের উপর রোলার চাপিয়ে দিয়ে নিজেকে বাঁচাতে এসছি, সমাজকে বাঁচাতে এসছি এবং সমাজ সম্প্রদায় নিজের ভাই বোনদেরকে দুটো বর্তমান দেশের পরিস্থিতির 1978 সাল থেকে যারা সরকারকে সহযোগিতা করেছে, নিজের বাপ নিজের দাদর সম্পত্তি সরকারের হাতে তুলে দিয়ে যারা দেশ এবং সমাজকে সুন্দর করে সাজাতে নিজের বাপ দাদর জমি সরকারের হাতে তুলে দিয়েছে, সেই সমস্ত পরিবার যাদেরকে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল জমি খান দে, তোর বাপকে চাকরি দেবো বা তোকে দেবো বা তোর মাকে দেবো, যাকে মন তাকে দিব, কিন্তু জমিটা দে। আজকে ল্যান্ড লুজার যে সমস্ত ভাই বোনেরা, যে সমস্ত পরিবারের মানুষজন ল্যান্ড বা জমি দিয়ে ভুক্তভোগী, তাদের অনুরোধে কিছুক্ষণের জন্য এখানে দাঁড়াচ্ছি।
কাজ নেই তো, তাহলে সে কি করবে? না খেতে পেয়ে মরবে? এরপরে কিন্তু সে চলে যায় কর্ণাটকে। কর্ণাটকে গিয়ে সে পরিযায়ী শ্রমিক হিসেবে সেখানে কাজ করছে। আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, ফোন করেছিলেন যে দাদা আমরা তো পরিযায়ী শ্রমিক, আমি কেন পরিযায়ী শ্রমিক হলাম, কেন আমাকে আমার বাংলা ছেড়ে চলে আসতে হলো, সব কথা আমাদেরকে বললেন। আমরা আপনাদেরকে তুলে ধরছি। আপনারা হয়তো দেখেছেন যে পরিযায়ী শ্রমিকদের মারধর করছে বা পরিযায়ী শ্রমিকদের নিয়ে এসে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তাদের কাজ দেবে, কিন্তু এতদিন কেন দেওয়া হয়নি? এটা আমাদের প্রশ্ন। এতদিন কেন দেওয়া হয়নি? যার জমি নেওয়া হলো বাঁধের জন্য, সরকারি কাজে সহযোগিতা করলেন, তাকে নিজেকে পেট চালাতে রাজ্যের বাইরে গিয়ে শ্রমিকের কাজ করতে হচ্ছে।
দেখুন, এই খবর আপনারা কিন্তু কোথাও দেখতে পাবেন না, এমন খবর কেউ করেও না। কারণ আমাদের করার কারণ হচ্ছে একটাই, মানুষের জীবন যন্ত্রণা, মানুষের বেদনা ব্যথা যদি তুলে ধরেন মানুষের সামনে প্রকাশ না করা যায়, তাহলে কিসের সংবাদ মাধ্যম, কিসের সাংবাদিক? আমরা তাই কিন্তু আজকের এই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি যে দেখুন কিভাবে পরিযায়ী একটা মানে জমি থাকা মানুষ, যার জায়গা জমি ছিল, সেই জায়গা জমি থাকাওয়ালা মানুষ কিভাবে পরিযায়ী শ্রমিক হয়ে গেলেন। দেখুন আজকের সেই খবর।